ফেসবুকের তরফ থেকে একটা কিন্তু ভয়ঙ্কর আপডেট এসেছে। এই আপডেটের কারণে অনেক ক্রিয়েটরের কিন্তু কাজ চলে যাবে, তাদের যে পেজ রয়েছে সেই পেজও কিন্তু ডিলিট হতে পারে। এই যে আপডেটটা এসেছে, এই আপডেটে কোন কোন জিনিস পরিবর্তন হবে এবং এই আপডেটের মধ্যে আপনারা যেসব কন্টেন্ট তৈরি করেন সেগুলোর কোনো প্রভাব পড়বে কিনা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু ডিটেলসে বলবো। দেখুন, ফেসবুক চায় তাদের যে প্ল্যাটফর্ম রয়েছে সেটাকে পরিষ্কার রাখতে। এই যে নিউজ ফিড রয়েছে, নিউজ ফিডে আমরা যখন কোনো ভিডিও বা কোনো কন্টেন্ট দেখি তখন দেখবেন অনেক আজে বাজে জিনিস কিন্তু আমাদের কাছে চলে আসে। এই যে জিনিসগুলো আসে আমাদের কাছে, এইগুলোর জন্য কিন্তু ফেসবুক নতুন আপডেট নিয়ে আসছে। সেই আপডেটে তারা কি কি রেখেছে সমস্ত কিছু আপনাদেরকে আমি কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি। এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এইখানে যে আপডেটটা সেখানে কিন্তু লেখা আছে যে cracking down on spammy content on Facebook. আর এখানে সমস্ত কিছু ডিটেলস দেওয়া রয়েছে যে কোন কোন জিনিস পরিবর্তন হবে সমস্ত কিছু। আর এখানে সমস্ত কিছু ইংলিশে দেওয়া রয়েছে, আর আমার ইংলিশ তো খুবই ভয়ঙ্কর, এর জন্য আমি এটাকে বাংলাতে ট্রান্সলেট করে নিলাম। এখানে দেখুন লেখাই আছে সমস্ত কিছু ডিটেলস। একটু নিচের দিকে আমি চলে আসবো, এখানে বলছে আমরা ফিডকে আরও প্রাসঙ্গিক করে তুলতে চাই, মানে যে ফেসবুকের নিউজ ফিড রয়েছে সেটাকে আরও ক্লিন করতে আর কি চাইছে ফেসবুক তরফ থেকে। এবং এইখানে যে জিনিসটা ইন্টারেস্টিং সেটা হচ্ছে যে কোনো অতিরিক্ত স্প্যামি কন্টেন্টের কারণে প্রকৃত নির্মাতারা ভিড় করছেন। মানে যে স্প্যামি কন্টেন্টগুলো হয়, স্প্যামি কন্টেন্ট বলতে কি, দেখা গেল আমরা কারোর কোনো ভিডিও কেটে নিয়ে এসে আমাদের কন্টেন্টে ব্যবহার করছি, কিংবা কোনো কিছু আমরা কাটাছেড়া করছি বা স্প্যাম করার চেষ্টা করছি, বা দেখা গেল আমরা অনেক বড় টাইটেল দিচ্ছি, অনেক কিছু উল্টোপাল্টা ট্যাগ লিখছি, অন্য উল্টোপাল্টা থাম্বনেল দিচ্ছি, এই যেগুলোকে স্প্যাম বলা হয়। তো এই স্প্যামি জিনিস কিন্তু করা যাবে না, সেগুলোর জন্য এখানে কিন্তু অনেক রেস্ট্রিকশন হয়ে যাবে। কি বলছে আমি দেখি, এখানে বলছে এবং ফেসবুকের অভিজ্ঞতা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই যে স্প্যামি কন্টেন্টের কারণে আর কি ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাই আমরা ব্যবস্থা নিচ্ছি। তার মানে তারা এর জন্য স্পেশালি ব্যবস্থা আর কি নেবে। এবং এখানে কি বলছে যে অ্যাকাউন্ট গেমিং বিতরণ এবং বাস্তবতা বা স্প্যামি কন্টেন্টে ভরা ফিড কম ভিউ এবং নগদীকরণ দেখতে পাবে। মানে এই টাইপের যারা কন্টেন্ট তৈরি করবে তাদের ভিউজ কম হবে এবং তাদের মনিটাইজেশন চলেও যেতে পারে, কিন্তু যদি মনিটাইজেশন থাকে তাহলেও কিন্তু তাদের ইনকাম অনেক কম হবে। এবার ইনকাম কম হলে কি হবে, সেই টাইপের কন্টেন্ট ক্রিয়েটররা আর কিন্তু কন্টেন্ট তৈরি করবে না। এবার এখানে আরও কি বলছে যে আমরা ছদ্মবেশ রোধ করার প্রচেষ্টায় আরও বেশি বিনিয়োগ করছি। মানে ছদ্মবেশ টাইপের আর কি যারা জিনিসগুলো করবে, মানে ভেতরে থেকে আর কি লুকিয়ে লুকিয়ে যারা কন্টেন্ট তৈরি করছে তাদেরকে তারা কিন্তু আর রাখতে চাইছে না, তাদের জন্য তারা স্পেশালি ইনভেস্ট করবে আর কি। তো এখানে আরও অনেক কিছু লিখেছে আর কি, যেমন ধরুন আমরা আপনাদের কথা শুনেছি, ফেসবুক ফিড সবসময় এমন নতুন আকর্ষণীয় পোস্ট পরিবেশন করে না যা আপনি নিয়মিত উপভোগ করুন। মানে ওভারঅল আমরা যদি দেখি এখানে একটা কথাই বলা হচ্ছে যে যে ফিডটা রয়েছে সেই ফিডটাকে তারা পরিষ্কার করতে চায়, কারণ অনেকে দেখবেন নোংরা নোংরা ভিডিও আপলোড করে, মানে যা তা, সেই সব জিনিসগুলোকে তারা পরিষ্কার করতে চায়। তাছাড়া এমন হতে পারে অনেককে দেখেছি দেখা গেল কন্টেন্ট তৈরি করে, যেমন আমি এই যে টেকনিক্যাল কন্টেন্ট তৈরি করছি, এবার এই টেকনিক্যাল কন্টেন্টের মধ্যে ভ্লগ ভিডিও দিয়ে দিচ্ছে।
রান্নার ভিডিও দিয়ে দিচ্ছে, বা যা দেখা গেল যা তা মানে পারবেন, যেমন মহিলাদের মানে উল্টো পাল্টা ভিডিও আপলোড করছে, রোস্ট ফোস্ট মানে সব কিছুর একটা মিক্স বানিয়ে দিচ্ছে। তো এই টাইপের জিনিসগুলো কিন্তু আর বানানো যাবে না, এখানে কিন্তু বড় করেই বলা হয়েছে। তাছাড়া এখানে দেখুন দুটো ফটো দেওয়া রয়েছে, এখানে কিন্তু বলছে যে টাইটেলের ব্যাপারে লেখা আছে যে কিছু অ্যাকাউন্ট লম্বা ও বিভ্রান্তিকর ক্যাপশন সহ কন্টেন্ট পোস্ট করে, প্রায়শই প্রচুর পরিমাণে হ্যাশট্যাগ থাকে, অন্যরা এমন ক্যাপশন দেয় যে কন্টেন্টের সাথে সম্পূর্ণ সম্পর্কহীন। মানে আপনি যে টাইটেলটা বা ক্যাপশনটা লিখছেন যেটা আপনার ভিডিওর সাথে কোনো মিলই নেই, সেই জিনিসটা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না। ধরুন এখানে উদাহরণ দিচ্ছে, মনে করুন একটি সুন্দর কুকুরের ছবি যার ক্যাপশনে বিমানের তথ্য দেওয়া রয়েছে, তাহলে কি হলো, আপনার ভিডিওর সাথে কিন্তু ক্যাপশন ম্যাচিং হলো না। তো এই জিনিসগুলো কিন্তু করা যাবে না। তারপরে এখানেও দেখুন লিখেছে স্প্যাম নেটওয়ার্কগুলি প্রায়শই একই স্প্যামি কন্টেন্ট শেয়ার করে, মানে কি হয় যে একই পেজের যে ভিডিও রয়েছে বিভিন্ন পেজে আপলোড করা শুরু করছে, তাহলে সেটাও কিন্তু স্প্যাম হবে। এই যে যেমন দেখাচ্ছে এখানে উদাহরণস্বরূপ দেখুন দুটো ভিডিও দেখাচ্ছে, দুটো ভিডিও কিন্তু আলাদা আলাদা পেজ থেকে আপলোড হয়েছে। তো ওভারঅল এখানে আরেকটা জিনিস আমি দেখলাম, সেটা হচ্ছে দেখুন জাল যোগাযোগের সমন্বয়কারী স্প্যাম, মানে দেখা গেল একটা ফেসবুকের কোনো কমেন্টে গিয়ে আপনি লিখছেন যে আমার পরিবারে আসুন বা এখান থেকে আসুন, বা ফেক কিছু লিঙ্ক দিচ্ছেন, সেগুলো কিন্তু আর করা যাবে না। ফেসবুক কিন্তু এগুলোকে ভালো করে নোটিস করবে। তাছাড়াও এখানে কিন্তু আরও লিখেছে ক্রিয়েটররা প্রায়শই তাদের মতো করে অন্যান্য অ্যাকাউন্টের লক্ষ্যবস্তুতে পরিণত হয়। 2024 সালে আমরা 2 কোটি 30 লক্ষের বেশি প্রোফাইল মুছে ফেলেছি। তার মানে এই জিনিস থেকে একটা জিনিস বোঝা যায় যে এই টাইপের জিনিস যারা করবে সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোফাইল বা পেজ যে রয়েছে সেটা কিন্তু যে কোনো সময় উড়ে যেতে পারে। এই যে জিনিসগুলো ফেসবুক করছে এই কারণে কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুক থেকে এবার চলে যাবে। কারণ কি, বেশিরভাগ লোকই কিন্তু ফেসবুকে কপি টপি করে মোটামুটি চলছিল, কিন্তু এখানে ভালো হবে যারা অরিজিনাল কন্টেন্ট আর কি তৈরি করে তাদের জন্য খুব ভালো হবে। তাছাড়া এখানে দেখুন লিখেছে আমরা রাইটস ম্যানেজারকে উন্নত করছি, মানে যারা অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তাদের জন্য খুব ভালো হবে। তো এখানে যে ডিটেলসটা রয়েছে আমি যেটুকু পারলাম আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আর আপনারা যদি মনে করেন যে এটাকে আপনারা নিজেরা দেখতে চান, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চাইলে এই পুরো যে পোস্টটাকে রয়েছে সেটা পড়তে পারেন। সেটা ইংলিশে থাকবে, আপনারা বাংলাতে ট্রান্সলেট করেও কিন্তু পুরো ব্যাপারটিকে জেনে নিতে পারেন। আপনাদেরকে যেই জিনিসগুলো দেখালাম এগুলো অবশ্যই আপনারা ফলো করুন যারা আর কি কন্টেন্ট ক্রিয়েট করছেন। এই আপডেটের কারণে যারা আর কি স্ক্যাম টাইপের কন্টেন্ট তৈরি করে বা যারা বিভিন্ন স্প্যাম করছে তাদের জন্য কিন্তু খুব খারাপ ব্যাপার হবে, যারা কপি করে তাদের জন্য খুব খারাপ হবে, এবং যারা রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর কষ্ট করে কন্টেন্ট তৈরি করে তাদের জন্য কিন্তু একটা খুব ভালো ব্যাপার হবে। তাদের কন্টেন্টের যে রিচ রয়েছে সেটা বৃদ্ধি পাবে এবং এই যে ফেসবুকের প্ল্যাটফর্মটা রয়েছে সেটা কিন্তু অনেকটাই উন্নত হবে। তো আশা করি পুরো ব্যাপারটি আপনারা বুঝতে পেরেছেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, এই যে ভিডিও করার অনুপ্রেরণা এটা বাড়তে থাকে, এবং বন্ধুদেরকে শেয়ার করুন, শেয়ার করে তারাও কিন্তু এই বিষয়ে জানতে পারবে। আর ভিডিও শেষে বরাবর যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।